নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি কেএফসি স্টাইলে চিকেন পকোড়া, একদম কুড়মুড়ে আর মুচমুচে। যার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সাতশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আছে কাশ্মীরি লাল মির্চ, গোলমরিচের পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতো লবণ। সমস্ত মশলাগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস, আর দিচ্ছি চিলি পাপরিকা পাউডার আর টক দই, আদা রসুনের পেস্ট এক চামচ। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই ম্যারিনেট করা চিকেনটাকে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। চিকেনটাকে ম্যারিনেট করতে দিয়ে এদিকে একটা নিয়ে নিয়েছি বোল, আর বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা কিছুটা, আর তারই সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পাউডার, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্সকে হাতে করে একটু গুঁড়ো করে, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কিছু মশলা যেমন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রসুনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, মিক্সড হার্বস দিচ্ছি, আর দিচ্ছি গোলমরিচের পাউডার। এগুলো দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে ময়দার মধ্যে দিয়ে দিলাম। ময়দার মধ্যে দিয়ে হালকা করে একটু কোট করে নিচ্ছি। তারপর দিয়ে দেব ঠান্ডা জলের মধ্যে। ঠান্ডা জলে ডুবিয়ে তুলে নিয়ে আবার ওই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম হালকা হাতে আর একটা কোট করে নেব। বাকি চিকেনগুলোকেও এইভাবে রেডি করে নেব। সব চিকেনগুলোকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে একটা একটা করে চিকেনগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। বেশ একটু লাল লাল করে ভেজে নেব চিকেনগুলো। এই কেএফসি স্টাইলে চিকেন পকোড়াটা খুবই ভালো হয় খেতে, অসম্ভব সুন্দর হয় খেতে। বেশ ভালো করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। একদিন বাড়িতে কিন্তু বানিয়ে খেলে মনে হবে না আর বাইরে থেকে কিনে খেতে, খুবই সুন্দর হয় খেতে। আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না, এটা খুবই সুন্দর হয় খেতে। অবশ্যই কিন্তু একদিন এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।